দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। অনেকদিন আপনারা দেখেছেন যে পরিবার থেকে আমরা দূরে রয়েছি।
এই অমর বাণী বেগম খালেদা জিয়াকে অন্য সবার থেকে, বাংলাদেশের রাজনীতিবিদ থেকে আলাদা করেছে। বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা বাংলাদেশের দুই নারী বাংলাদেশ শাসন করেছেন, কিন্তু একজন দিল্লিতে পালিয়ে গিয়েছেন, তার যে ঠিকানা, তার যে চিরাচরিত ঠিকানা সেখানে। বেগম জিয়াকে প্রায়শই শেখ হাসিনা অভিযোগ করতেন পেয়ারে পাকিস্তান, পাকিস্তানি তার ঠিকানা। বেগম জিয়া কোনোদিন বাংলাদেশের বাইরে নিজেকে সঁপে দেওয়ার চেষ্টা করেননি এবং সেটা করতে যেয়ে তার কি ত্যাগটা না স্বীকার করতে হয়েছে। আমি আজকে তার দেশে ফেরার যে অনেকগুলো ছবি আছে সেই ছবি আমি দেখছিলাম। একটা ছবি সচরাচর দেখা যাচ্ছে যে তিনি ভাবগম্ভীরভাবে।